গতি এবং বলবিদ্যার জন্য আমির ইসহাক স্যারের বই,
ফিজিক্সের ম্যাথ করার জন্য সেলু স্যারের বই।
সবকিছু আরো সহজভাবে পড়ার জন্য রমা বিজয় সরকার স্যারের বই।
এইভাবে চিন্তা করলে এইচএসসি ফিজিক্সে তোমার বই কিনতে হবে অন্তত 10টা।
নো টেনশন, এই সবগুলো বই রিসার্চ করে এইচএসসিতে তোমার ফিজিক্সের A+ নিশ্চিত করতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি HSC 26 physics online batch.
ফিজিক্সে থিওরি না পড়ে শুধু সূত্র মুখস্থ করে না পারবে সব ম্যাথ সলভ করতে, না পারবে সব সিকিউ অ্যান্সার করতে।
তাই কলেজ লাইফের শুরু থেকে তোমাদের সবগুলো টপিকের বেসিক স্ট্রং করে দিতে আমরা বানিয়েছি এই ফিজিক্স ল্যাব। প্র্যাকটিক্যালের পাশাপাশি 3D animation, simulation, মোট কথা তোমাকে বুঝিয়ে পড়ানোর জন্য যা যা লাগবে সবকিছু নিয়ে আমরা রেডি।
এছাড়াও তোমাদের জন্য রাত জেগে বানানো আমাদের এই ডিটেলড লেকচার শিটগুলো পেয়ে যাবে বাসায় বসে।
ডেলি এক্সাম ও মডেল টেস্টের পাশাপাশি আমরা প্রতিটি চ্যাপ্টারে নিব সিকিউ এক্সাম। প্রতিটি চ্যাপ্টারের শেষে হবে জুম Q&A class, যেখানে ওই চ্যাপ্টারের সব খুঁটিনাটি সলভ করে নিতে পারবে।
তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের পাশে থাকবো ফেসবুক গ্রুপের মাধ্যমে।
ফিজিক্সে নিজের দক্ষতা বাড়াতে আজই ভর্তি হয়ে যাও আমাদের HSC 26 ফিজিক্স অনলাইন ব্যাচে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে।